তো বন্ধুরা, এই সমুদ্রে কাঁকড়া ও সঙ্গে ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, এই রেসিপিটা যদি সঙ্গে থাকে বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে এক নিমিষেই এক থালা ভাত শেষ। তো বন্ধুরা, আমি এই রেসিপিটি কেমন করে বানালাম সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে যায়, নতুন কোনো বন্ধু এসে থাকলে তো সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবে। আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাংড়া ও মাছ দিয়ে আর আলু দিয়ে কাংড়া মাছ একই সঙ্গে রান্না করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো কাংড়া মাছ একই সঙ্গে রান্না করলে দুরকম টেস্ট মিশে গিয়ে একটা সুন্দর একটা টেস্ট দাঁড়াবে। ভেটকি মাছ আছে, তো এই ভেটকি মাছগুলো আমার ছোটো মেয়ের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, মানে আমার জামাই এসছে নিয়ে এসছে। একটা এখানে দেখুন বন্ধুরা বেলে মাছ আছে। এই বেলে মাছটা খেতে তো আমি খুবই পছন্দ করি। তো বেলে মাছটা বেশ বড় সাইজও আছে। তো অফ ক্যামেরায় বন্ধুরা আমি নুন আর হলুদ মেখে নিয়েছি মাছগুলোর মধ্যে। আর এখানে আমি দুটো সমুদ্রে কাঁকড়া দুটো ছিল ছাড়িয়ে নিয়েছি। তো মাছগুলো রান্না করার জন্য এখানে বেশ কিছুটা আলু কেটে নিয়েছি। তো বন্ধুরা চন্দ্রমুখী আলু নিয়েছি। তো এই চন্দ্রমুখী আলুটা দিয়ে এই মাছ ও কাঁকড়া একই সঙ্গে দারুণ লাগে ঝোলটা। আর নিচে একটা বড় সাইজের টমেটো কেটে আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা বেশ গরম হয়ে গিয়েছে। তো এখানে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটাও খুব ভালো করে গরম করে নেব। এইবারে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এইবারে মাছগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। তো আমি তিনটে তিনটে করে ভেজে নেবো, সবগুলো মাছ একই সঙ্গে ভাজবো না। এবারে মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টো দিকটা একবার পাল্টে দেবো। তো মাছগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা মাছগুলোর মধ্যে আমি হালকা হলুদ দিয়েছি, হলুদ বেশি দিইনি। তো মাছগুলো উল্টো পাল্টা বেশ ভালো করে ভেজে নেব। এইবার আমি বাকি যে মাছগুলো আছে ভেজে নেব। বেলে মাছটা খুব সাবধানে ভাজতে হবে বন্ধুরা, বেলে মাছ খুব নরম হয়। তো আমি আরও একটু তেল দিয়ে দেবো।
এবার মাছগুলো ভাজার পরে ওই তেলের মধ্যে বন্ধুরা আমি এখানে কাঁকড়া ভেজে নেব। যে দুটো কাঁকড়া দেখালাম, কাঁকড়া দুটো দিলাম। এবারে দাঁড়াগুলো দেব। আর এই যে সরু সরু এই এই যে আমরা ফেঁকো বলি, এগুলো দিয়ে দিলাম। এগুলো চিবাতে দারুণ লাগে। তো এগুলোর মধ্যে বন্ধুরা নুন ও হলুদ মাখাইনি আমি, একটু এখানে নুন হলুদ তেলের মধ্যে দিয়ে কাঁকড়াগুলোর সঙ্গে ভেজে নেব। তো দিয়ে দিলাম নুন, আর সামান্য পরিমাণে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে একই সঙ্গে একটু নাড়াচাড়া করে নিলাম। কাঁকড়া বেশি সময় ভাজতে নেই, তাহলে কাঁকড়া থেকে ঘিগুলো সব বেরিয়ে যায়, আর ঘিগুলো যদি পুড়ে যায় তখনই তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে না। তাই আমি খুব হালকা করে ভেজে তুলে নেব। তো এবারে আমি তুলে নেব বন্ধুরা। তো কাঁকড়া মাছ ভেজে নেওয়ার পরে ওই কড়ার মধ্যে এখন আর তেল নেই, তো আমি এখানে তিন থেকে চার টেবিল চামচ মতো সর্ষের তেল আবারও দিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে আমার তেল অনেকটা বেশি হয়ে গেছে, তেলটা আমি তুলে নেব। খুব বেশি তেল খাওয়া শরীরে খুবই ক্ষতিকারক দেখা যায়, অম্বল গ্যাস সব সময় হয় আমাদের এগুলো। তো তেলগুলো তুলে নিয়ে আমি এক চামচের মতন রেখে দিয়েছি। দিয়ে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো কেটে রাখা আলুগুলো দিয়ে একটু নুন দিয়ে ভেজে নেব। তো নুন দিয়ে একটু কড়া করে ভেজে নেব। তো আলুগুলো বেশ আমি একটু কড়া করে ভেজে নিলাম। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আবারও যে ওই তেলটা কাটিয়ে রেখেছিলাম ওই তেলটাই দিয়ে দিলাম। তো ওই তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। তো বন্ধুরা খুব কম তেল ও মশলা দিয়ে এই কাঁকড়া ও মাছ আর আলু দিয়ে ঝোলটা বানাবো। একদম কম মশলার মধ্যে খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা পেঁয়াজটা খুব ভালো করে দু মিনিট কষিয়ে নিলাম তেলের মধ্যে। এবার দেব রসুন বাটা আর দেব আদা বাটা। দিয়ে আদা রসুন আবারও একটু সময় কষাতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরকমই একটু সময় নিয়ে কাঁচা গন্ধটা চলে যাওয়ার মতন একটু সময় নিয়ে এই আদা রসুনটা কষিয়ে নিতে হবে।
তো এইবারে দেব কেটে রাখা টমেটোটা, দিয়ে একই সঙ্গে কষিয়ে নেব। তো টমেটোটা দেওয়ার পরে দু মিনিট কষিয়ে নিয়েছি, অনেকটা নরম হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দেবো এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে দিলাম, এক চামচ জিরার গুঁড়ো, আর দেবো এক চামচ ধনিয়ার গুঁড়ো। তো বন্ধুরা, আমরা রেগুলার যে মশলা খাই এই সব মশলা দিয়ে রেসিপিটা বানাবো। তো এখানে আমি গুঁড়ো মশলা তো একটু জল দিয়ে কষিয়ে নেব। জল না দিলে বন্ধুরা মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু এখানে গুঁড়ো মশলা। তো একটু জল দিয়ে কষিয়ে নেবেন বন্ধুরা, তাহলে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া যাবে, তরকারিটা খেতে দারুণ লাগবে। তো চলুন বন্ধুরা, এবারে আমি কিছু সময় নিয়ে একটু ধৈর্য সহকারে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিলাম বন্ধুরা। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো এবারে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দেব। তো আলুগুলো দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতন নুন দিয়ে দেবো স্বাদ অনুসারে। তো এখানে মশলা সব একই সঙ্গে কষিয়ে নিয়েছিলাম, তো নুনটা দিয়ে আবারও একটু সময় আলুটা তিন থেকে চার মিনিট কষাবো, বেশি সময় আর কষাতে লাগে না। তো গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে রাখলাম। তো এবারে আমি এখানে চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে রাখা দিয়ে দিলাম। তো বন্ধুরা, লঙ্কা আপনাদের স্বাদ অনুসারে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে রেগুলার যে ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না, কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এবারে আমার মশলাগুলোর সঙ্গে আলুগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এবারে আমি এখানে দিয়ে দেব গরম জল। গরম জল মানে একদম জলটা ফুটিয়ে নিয়েছি। তো গরম জল দিলে তরকারি বেশি ভালো টেস্ট হয়। তো বন্ধুরা, ঝোল আপনাদের যেমন পছন্দ সেই অনুসারে জল দিয়ে নেবেন।
তো পাঁচ মিনিট ফুটিয়ে নেব। তো তরকারি জলটা দেওয়ার পরে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। বন্ধুরা, আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবারে আমি দিয়ে দেবো মাছ ও কাঁকড়া ভেজে রাখা একই সঙ্গে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এরকম মাছ ও কাঁকড়া একই সঙ্গে আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। তো মাছগুলো দেওয়ার পরে আরও তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এতক্ষণ ধরে যে সকল বন্ধুরা ধৈর্য সহকারে আমার ভিডিও জুড়ে আছেন, অসংখ্য ধন্যবাদ। তো এখনও একটা লাইক দিতে ভুলে যাচ্ছেন, আর দেরি না করে খুব তাড়াতাড়ি একটা লাইক দেবেন। তো বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিয়েছি, আমার হয়ে গেছে কাঁকড়ার তরকারি। তো বন্ধুরা, কতটা সুন্দর কালার এসছে, যতটা দেখতে ভালো হয়েছে ততটাই লোভনীয়। তো এবারে আমি লাবিয়ে নেব, একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে এরকম যদি থাকে কাঁকড়া ও মাছ দিয়ে ঝোল, তো এই এক তরকারি দিয়ে বন্ধুরা এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার কাঁকড়ার রেসিপি। তো কেমন লাগলো ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে যায় একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হ্যাঁ বন্ধুরা, বেল বাটনটি অন করে রাখবেন, যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।